একটা বিশেষ অর্থের জন্য এটা কিন্তু নির্দিষ্ট কিছু একটা ফাউন্ডেশনকে বোঝানোর জন্য এটা হচ্ছে কি আকিদা আল্লাহ ছাড়া সত্য কোনো মাহবুদ নেই একজনই আমাদের মাবুদ হাক ইলাহুল হাক এবং যত ইলা আছে তাছাড়া সবই বাতিল তাহলে আসাদু আল্লাহ ইলাহ যখন আমরা বলছি তখন ইলাহুল হাক আমাদের রব্বুল আলমিনকে আমরা মেনে নিচ্ছি এবং যত বাতিল ইলা এদেরকে আমরা অস্বীকার করছি আর সাধু আল্লাহ ইহা ইল্লাল্লাহ বলে আমরা সত্য এলাকে মেনে নিচ্ছি আর লা ইলাহা বলতে আমরা সমস্ত বাতিলকে অস্বীকার করছি কাজী আমি বান্দা আমরা বান্দা আমরা যা কিছু করি এবাদার যার জন্য করি তিনি মাহবুদ এই নীতিটাকে এই অসুরটাকে এই আকিদাটাকে এই ফাউন্ডেশনকে যারা মেনে নাই তারাই হচ্ছে কি এটাই হচ্ছে সালাফে সালিহিনদের সালাফিদের আকিদা মানহাজ কি মানহাজ শব্দটা ব্যাপক মানহাজ মানে ওয়াশাদু আন্না মোহাম্মদ আর আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাহ রাসুল অর্থাৎ আমার এই আকিদাকে আকিদাকে এক আল্লাহর ইবাদত করব যে আমি এবাদত করার ক্ষেত্রে যত কিছু আমি করি আমি লেনদেন করি আমার আখলাকে আমার চলাতে ফিরাতে দাওয়াতে তাবলিগে আমার সালাতে আমার হজে আমার জাকাতে আমার দিকির আজকালের সব কিছুতে যে মানহাজ যে সিলেবাস যে ওয়াই যে পথ যে নিয়ম যে পদ্ধতি এটাই হচ্ছে মানহাজ তাহলে সাহাবাই ক্রাম রাহ আহম তাবে এবং তাবে তাবি আজমাইন রাহিম জামিয়ান এই তাদের যে আকিদা ফাউন্ডেশন ছিল এটাকে আমরা ফলো করি যারা তারাই হচ্ছে এটাই হচ্ছে সারাফিদের আকিদা মানহা এবং মানহাজ যে কোনো ছোট থেকে ছোট বড় থেকে বড় যা কিছুই করতে হবে মাহমদুর সাল্লামের তরিকা ছাড়া পদ্ধতি ছাড়া নিয়ম ছাড়া অয়ে ছাড়া অন্য কোনোটাকে মানা যাবে না কোন খানকার কোন মাঝাবের কোন ফেরকার কোন দলের কোন বুজুর্গ কোনো মৃত্যু কোন জীবিত কোন ফেরেশতা না আমাকে মানতে হবে মাহমদুর রসুল্লাহ সাল্লামের যে মানহাজ তার যে দেওয়া পদ্ধতি সেটাকে আমাকে মানতে হবে